দুঃখ কষ্ট কখনোই মানুষের জীবনে চিরস্থায়ী নয়, তারা কখনো সখনো আসে, আবার কখনো সখনো চলেও যায়। তবে জানো তো, সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর দুঃখের দিনগুলো যেন পার হতেই চায় না। যাই হোক, সুখ দুঃখ সব কিছু মিলিয়েই সংসার, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদেরকে নতুনভাবে জীবন শুরু করতে হয়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয় দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো, সকাল সকাল একটা জেঠি এসেছিলো আমাদের বাড়ি। আমাদের গাছের লঙ্কা দেখে সে কিন্তু আর নিজেকে সামলে রাখতে পারেনি, বেশ কয়েকটা লঙ্কা গাছ থেকে ছিঁড়ে নিয়ে গেছে। আর সেটাই জেঠির অজান্তে আমি কিন্তু ক্যামেরাবন্দি করে রেখেছি। আচ্ছা বলো তো, এখানে আমি কি করছি? চলো, বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। এখানে আমি একটা ফেস প্যাক রেডি করেছি, বেসন, মধু, একটুখানি হলুদ আর সেই সাথে কাঁচা দুধ দিয়ে। আসলে বেশ কয়েকটা দিন আমার শরীর খারাপ ছিল, যে কারণে কিন্তু আমি নিজের যত্ন ঠিক মতো নিতে পারিনি। এখন ইদানিং কয়েকটা দিন দেখছি শরীরটা বেশ ভালো আছে আর মনটাও বেশ চনমনে। তাই সকালবেলা উঠেই আমি কিন্তু ফেস প্যাকটা রেডি করে নিয়েছি। আর এদিকে খেয়াল করো, ফেস প্যাকটা নিয়ে আমি কিন্তু বসেও পড়েছি, মুখে লাগিয়ে নিচ্ছি। এই বছরটা বৃষ্টি মনে হয় আর আমাদের পিছন ছাড়বে না। গতকাল রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছিল। উঠোনের দিকে তাকিয়ে দেখেছো? উঠোনে এখনও কিন্তু জল রয়েছে। ফেস প্যাকটা মুখে লাগিয়ে সোজা কলের পরে চলে এসেছি। আর এখানে তো সকাল ছটার মধ্যে টাইম কলে জল দিয়ে দেয়। একটা বড় এক্সট্রা বালতি আমি ঘর থেকে বার করেছি, সেই বালতিতে এক বালতি জল ভরে রাখলাম। এটা সময় অসময়ে কাজে লাগবে আর কি। আজকে জানো তো কি হয়েছে, আজকে আমি সকালবেলা উঠে বাসি নাইটি মাইটি সমস্ত কিছু ধুয়ে কেচে দিয়েছি। তারপরে গিয়ে রান্নাঘরে যখন ঢুকতে যাই তখন খেয়াল করছি গতকালকে রাত্রের বেশ কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো ধুতে মাজতে আমার মনেই ছিল না। পরে ভেবে দেখলাম ভুল যখন হয়েই গেছে তাহলে থালা বাসনগুলো আমি এখনই ধুয়ে মেজে ফেলি। যাই হোক, ওদিকে থালা বাসনগুলো কিন্তু ধুয়ে মেজে নিয়ে তারপরে এখন টেবিলটাকে আমি বাইরে বার করে নিলাম। টেবিলটা বাইরে বার না করলে ঘরের মধ্যে না আমার অনেকটাই অসুবিধা হয় সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে গাছিয়ে করতে। আগের দিন বেশ কয়েকটা নাইটি টাইটিগুলো ধোয়া কাচা করা হয়েছিল। মোটামুটি বিকেলে যখন টাইম কলে জল আসে তখনই ধুয়ে মেলে দিয়েছিলাম। বিকেলবেলা থেকে তো এগুলো আর শুকোয়নি, সমস্ত ভেজা জামা কাপড় আমার সারা ঘরে মেলে দিয়েছিলাম। একটা সুবিধা হয় কি বলো তো, ঘরে তো আমার দুদিকে দুটো দড়ি টাঙানো আছে, সেই দুদিকে দুটো দড়িতেই সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে যায় আর কি। আর বাদবাকি যে সমস্ত জামা কাপড়গুলো থাকে সেগুলো আমার যে বাঁশের আড়াগুলো আছে সেগুলোতেই মেলে দিই। সারা রাত ফ্যান চলে যে, ফ্যানে না অনেকটা জামা কাপড়ের জল শুকিয়ে যায়। এই জামা কাপড়গুলো অনেকটা শুকিয়ে গেছে, তবে এখন যদি এগুলোকে বাইরে না মেলতাম তাহলে না বর্ষার যে একটা ভ্যাবসা গন্ধ, সেই গন্ধটা বেরোতো। জানো তো, আমার মনে হয় সমস্ত ময়লা জামা কাপড় এক জায়গায় গুছিয়ে তবে সেগুলোকে ধুয়ে কেচে মেলে দেওয়া, তাতে কষ্ট অনেক কম হয়। তার থেকে অল্প অল্প ময়লা হলে সাথে সাথেই যদি জামা কাপড় ধুয়ে কেচে দেওয়া যায় তাহলে কষ্ট মনে হয় অনেকটা কম হয়, তাই না? যাই হোক, যে যার সুবিধা মতন কিন্তু কাজ করে। আমার সুবিধা তোমাদের সুবিধা নাও হতে পারে। যাকে আমি যেরকমভাবে কাজকর্ম করি সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর ওদিকে দেখো গল্প করতে করতে থালা বাসনগুলোও তো জল ঝরানো হয়ে গেল। আর এখন সোজা চলে এলাম কলপরে। জল থাকতে থাকতে আজ অনেকগুলো কাজ সেরে নেওয়ার চেষ্টা করব, আর সেই সুযোগে আমি আজকে কলপরটাকেও একটু ধুয়ে নেব জানো। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমরা খেয়াল করেছো, সেই যে মুখে ফেস প্যাক লাগিয়েছিলাম, মুখে ফেস প্যাক লাগানোর পর আমি কিন্তু কত কাজ করে নিয়েছি, আর ততক্ষণে ফেস প্যাকটা কিন্তু আমার মুখে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এখন একটু হালকা করে জল দিয়ে মুখটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আলতোভাবে ঘষেছি, কখনোই কিন্তু জোরে জোরে ঘষিনি। এই ফেস প্যাকগুলো জানো তো খুব ভালো হয়, ভীষণ স্কিনে গ্লো দেয়, স্কিনটা ভালোও থাকে জানো। যাকে মুখটা ধুয়ে তারপর সোজা ঘরে চলে এসেছি। আমার সোনা এখানে উঠে পড়েছে, তবে যেই না আমি ঘরে ঢুকেছি আমার আওয়াজ পেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, পা নাড়াচ্ছে আর এমন ভান করে রয়েছে যেন ওর ঘুমই ভাঙেনি। যাকে সোনাকে উঠিয়েছি, তারপর ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি। বেশ কিছুটা সময় এরপর আমার অতিবাহিত হয়েছে। তারপরে সোজা আবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এদিকে চা বসিয়ে দিলাম আর ওদিকে সোনার জন্য একটু দুধ গরম করতে দিলাম। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে বক বক তো করেই যাচ্ছি, অথচ আসল কথাটাই কিন্তু বলতে ভুলে গেছি, যে কথাটা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, আমি যে ভয়েস ওভার দিচ্ছি তার আশেপাশে তোমরা কত সুন্দর মিষ্টি মিষ্টি পাখিদের ডাক শুনতে পাচ্ছ। আসলে আজকে ভয়েস ওভার করছি দুপুরবেলা একদম নির্জন একটা জায়গায় এসে। আসলে আমাদের তো গ্রামের পরিবেশ, এরকম নির্জন জায়গা বহু রয়েছে, তবে সেখানে পাখির কোলাহল কিন্তু অবশ্যই শোনা যায়। আচ্ছা, ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু ভাতের চালটাকে ধুয়ে নিয়েছি, আর ওদিকে আলু কেটে নিয়েছি, সেই সাথে একটা পেঁপেও সেদ্ধ দেবো। আজকে আর বেশি কিছু রান্না করার নেই, কেন কি গতকালকের প্রচুর তরকারি ফ্রিজে রয়েছে, সেটাকে আমি বাইরে বারও করে রেখেছি। দেখলাম যে তরকারি যেহেতু আছে সেহেতু রান্না যদি করি আজকে, আবার তরকারি হয় বাসি থেকে যাবে, না হয় নষ্ট হয়ে যাবে। তার থেকে দুটো আলু সেদ্ধ দিয়ে দিই, একটা পেঁপে সেদ্ধ দিয়ে দিই। ঘরে ঘি আছে, বাটার আছে, সেই সাথে বিভানের ঠাম্মিও রান্না করবে, সেখান থেকে কিছু না কিছু অন্তত আমার ছেলেকে নিয়ে খাইয়ে দিতেই পারবো।
যেহেতু আজকে আলু সিদ্ধ ভাত বসিয়েছি, সেহেতু রান্নার চাপ নেই, তাই আজকে একটা কাজ কিন্তু কমিয়ে রাখার চেষ্টা করছি। আজ অনেক দিন হলো আমার খাটটাকে কিন্তু আমি মুছি না, পরিষ্কার করি না, আর কি নানান রকম কাজের চাপে করা হয় না। তাই ভাবছি যে আজকে সুন্দর করে খাটটাকে মুছে নিই, পরিষ্কার করে নিই। সামনে তো পুজো আসছে, ঘরের ঝুল কালি আবার ঝাড়াঝাড়ি করতে হবে, সব জিনিস পরিষ্কার করতে হবে। একটা একটা করে যদি কাজ এগিয়ে রাখি তাহলে পরবর্তীতে আমার কিন্তু কোনো অসুবিধাই হবে না। যদিও বা পুজোর আগে আমি কিভাবে বাড়িতে বসে কাঠের খাটটাকে ঝকঝকে চকচকে করব সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি তোমরা আমার সঙ্গে থাকো তবে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সঙ্গে আছো জানি না, এ পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছো এখনও পর্যন্ত ভিডিওটি দেখছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে যে পৌঁছতে সাহায্য করে গো। সময়ের সাথে সাথে পরিস্থিতির সঙ্গে সঙ্গেই বলতে পারো মানিয়ে নিয়ে এই সংসার নামক ছোট্ট শব্দটি কবে যে আমাদেরকে এই সাধারণ গৃহিণী থেকে এক অসাধারণ গৃহিণীতে পরিপূর্ণ করেছে সেটা হয়তো আমরা বুঝতেও পারি না, তাই না? সত্যি আমরা কি কখনো বুঝতে পেরেছিলাম যে বিয়ের আগে আমাদের জীবন আর বিয়ের পরে আমাদের জীবন সম্পূর্ণ আলাদা হয়ে যাবে? বিয়ের আগে যে আমি বা আমরা হাঁড়ি থেকে ভাত বেড়ে খেতাম না, অথচ বিয়ের পরে দেখো সেই আমাদেরই কিন্তু গোটা সংসারের দায়িত্ব সামলাতে হয়। আচ্ছা, না জানি আরও কত কিছু সময় আমাদেরকে শিখিয়ে দেবে, শুধুমাত্র একটু অপেক্ষা করতে হবে। যাকগে, গল্প করতে করতে আমি কিন্তু খুব সুন্দর করে আজকে খাটটাকে পরিষ্কার করে নিয়েছি। তবে কি জানো তো, আমার খাটটাকে মুছলেও না সে একটা গ্লেজ দেয় না। কেন বলো তো? আমার খাটটা পালিশ করা নেই। আসলে বিয়ের সময় এই খাটটা যখন দিয়েছিল তখন থেকেই খাটটা পালিশ ছাড়া ছিল, আমরা তখন কেউ বুঝতে পারিনি। তবে এখন সেটা খুব ভালোভাবে বোঝা যায়। তবে এখন যে আবার নতুন করে খাটটাকে পালিশ করতে দেব সেই সময় আর সুযোগ দুটোর একটাও নেই গো। তাই যতদিন চলছে চলুক, যখন ঘরবাড়ি পরিবর্তন হবে, যখন জিনিসপত্র আবার নতুন হবে, তখন এক টানে ভাবছি খাটটাকে আমরা পালিশ করে নেব। যাকে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। যাই হোক, এরপরে কিন্তু আরও কাজকর্ম আছে, আজ কিন্তু কাজ আমার পিছন ছাড়বে না। আর তার উপরে সত্যি কথা বলি, মনে আজকে একটা ফুল এনার্জি রয়েছে। সকাল থেকে কোনো রকম কোনো খারাপ লাগা ছিল না আমার, কেন জানি না যে আজকে মনটা এত উৎফুল্ল ছিল, এত চনমনে ছিল, কোনো কাজেই যেন আজকে আর সেই কষ্ট ফিলটা হচ্ছে না। আসলে কি বলো তো, আমার ছেলেটা আজকে বিরক্ত করছে না। অন্যান্য দিন তো আমার ছেলে ভীষণ বিরক্ত করে, আর সেই জন্য আমার প্রত্যেকটা কাজ পিছিয়ে যায় ও প্রত্যেকটা কাজে ব্যাঘাত ঘটায়। আর সোনা তো আজকে পড়তে গেছে, তাই একদম নিরিবিলিভাবে সমস্ত কাজ ধীরে সুস্থে করতে পারছি জানো তো। মোটামুটি ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো হয়ে গেল, আলমারিটাকেও মুছে নিয়েছি। এখন এই যে মশারি, তারপর বিছানার চাদর যেগুলো ভাঁজ করে রেখেছিলাম সেগুলোই একটু শোকেসে ভরে রাখছি।
যেখানকার জিনিস সেখানে রাখতে পারলে ঘরটা কিন্তু অনেক গোছানো থাকে। দেখো না, আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি, আমার ঠিক ডান দিকে একটা ছাদের উপর শালিক পাখি কিচিরমিচির করছে। ভারী সুন্দর লাগে না এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো? যাকগে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে ঘরের কাজগুলো আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তবে এখনই কিন্তু কাজে থেকে ছুটি নিচ্ছি না, বাইরে প্রচুর কাজ রয়েছে। তবে সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, যতটুকু যা পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করা আর কি। আর এদিকে খেয়াল করেছো, আমার ঘরে কিন্তু পুজোও দেওয়া হয়ে গিয়েছে। আর তারপর এই যে ভাত নিয়ে কিন্তু বসেও পড়েছি। দেখো লবণ নিয়েছি ছোট্ট একটা বাটিতে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।